Welcome to my YouTube channel, my dear student. আজ আমরা আলোচনা করব যে কিভাবে verb কে চেনা যায়। verb মানে কি? অ্যাকশন বা স্টেট ওয়ার্ড। কি বললাম বলো? অ্যাকশন বা স্টেট ওয়ার্ড। বুঝতে পেরেছ? verb কে মূলত দুটি ভাগে ভাগ করা যায়, হেল্পিং verb আর মেন verb। Helping verb দুই রকম, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে মডাল। প্রাইমারি হেল্পিং verb এর মধ্যে কী কী রয়েছে? Be verb, have verb, do verb. বলো, be verb, have verb, do verb. Be verb কি দেখো? Am, is, are, was, were, be, been, being, be, been আর হচ্ছে বিং। Have verb কোনগুলো দেখো? Has, have, had, has, have, had. Do verb কোনগুলো দেখো? Do, does, did, do, does, did. Modal ভার্বগুলো দেখো? Can, could, shall, should, will, would, may, might, use to, ought to, need to, dare to. বুঝতে পেরেছো আশা করছি। মেন verb কে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফাইনাইট verb আর একটা হচ্ছে non finite verb. Finite verb কি দেখো? ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। ট্রানজিটিভ মানে যে verb এর অবজেক্ট রয়েছে তাকে ট্রানজিটিভ বলে, এবং যে verb এর অবজেক্ট নেই সেটা ইনট্রানজিটিভ। মনে রাখবে, সাবজেক্ট আর অবজেক্ট কোনো পার্ট অফ স্পিচ নয়, এটি verb এর একটি অংশ। অর্থাৎ verb এর কি হয়? সাবজেক্ট হয়, আর verb এর কিন্তু কি হয়? অবজেক্ট হয়। এইগুলিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা রেগুলার আর একটা হচ্ছে রেগুলার। রেগুলার মানে মনে রাখবে, যে verb এর ফর্ম ইডি যুক্ত করে V2 আর V3 করা যায় সেটাকে বলা হয় রেগুলার verb। আর যে verb এর সঙ্গে V2 বা V3 যুক্ত করে 2 এবং 3 নাম্বার রূপের পরিবর্তন করা যায় না, অর্থাৎ করা হয় না, তাকে ইরেগুলার verb বলে। আশা করছি বুঝতে পেরেছ। এবার দেখো non finite verb. Non finite verb রয়েছে তিন প্রকার, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। কি বললাম বলো? Infinitive, gerund, participle. Infinitive মানে কি? To plus V1। Gerund মানে কি? verb এর সাথে আইএনজি যুক্ত হবে, কিন্তু তার পজিশন অর্থাৎ অবস্থানটা হবে সাবজেক্ট স্থানে। আর একটা রয়েছে participle, present, past, past participle. এক কথায় আমরা কিন্তু নন ফাইনাইট ক্লাসটি verb অ্যাডভান্স ক্লাসে ডিটেলসে আলোচনা করব, তোমরা সঙ্গে থাকবে এবং দেখতে থাকবে।
তারপর চলো আমরা দেখি যে মেন verb ছাড়া কিন্তু কখনোই বাক্য তৈরি করা সম্ভব নয়, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। মেন verb ছাড়া বাক্য তৈরি করা যায় না, এটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে মনে রাখবে। এই মেন ভার্বের কিন্তু কি রয়েছে, ফর্ম রয়েছে বিভিন্ন, যেমন কি V1, V2, V3, V4, V5। অনেকে V1, V2, V3কেই ভার্বের ফর্ম ধরে, আমি কিন্তু V4, V5কেও ভার্বের ফর্ম ধরি। এক কথায় মনে রাখবে প্রত্যেকের পড়ানোর স্টাইল অর্থাৎ টিচিং স্টাইল কিন্তু রয়েছে। আমার টিচিং স্টাইল কিন্তু এইরকম, আমি এইভাবে বোঝাতেই কমফোর্টেবল ফিল করি। দেখো, অর্থাৎ V1 ফর্মটাকে কি বলা হয়, প্রেজেন্ট কিন্তু plural form, V2 past form, V3 past participle form, V4 present participle, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলে প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটি তৈরি হয়, মনে রাখবে। তারপর V5 অর্থাৎ কি বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, যেটা হচ্ছে অবশ্যই সিঙ্গুলার অর্থাৎ এক বচনের ক্ষেত্রে বসে। আশা করছি বুঝতে পেরেছ। এবার চলো আমরা কিছু উদাহরণ প্র্যাকটিস করি এবং এই উদাহরণের মাধ্যমে verb চেনার চেষ্টা করি। প্রথম সেন্টেন্সটি দেখার চেষ্টা করো, কি লেখা আছে, She writes letters. তাহলে এখানে কি আছে, কোনটা কাজ করা বোঝাচ্ছে, রাইটস লেখাটাকে। তাহলে লেখাটা এখানে অবশ্যই কিন্তু মেন verb, কিন্তু এর সাথে কি যোগ আছে, এস বা ইএস। মনে রাখবে ভার্বের সঙ্গে যদি এস বা ইএস যুক্ত করা হয়, ভার্বের সাথে এস বা ইএস যদি যুক্ত করা হয় সেটা V5 হয়। কি বললাম, V5 হয়। তাহলে দেখো he played football, he played football, তাহলে এখানে কি রয়েছে, প্লেড অর্থাৎ verb, এটা ভার্বে কত নাম্বার, 2 নাম্বার অর্থাৎ V2। তাহলে দেখো I am going to hotel, তাহলে এখানে দেখো গো verb, তাহলে গো হচ্ছে কি verb, অর্থাৎ মেন ভার্বের কত নাম্বার, আইএনজি থাকলে বলেছিলাম কত নাম্বার, মেন ভার্বের 4 নাম্বার। আশা করছি বুঝতে পারছো। এম is আর একটা কি বলো, helping verb, am is are helping verb. He is going to Kolkata, তাহলে এখানে দেখো গোয়িং একটা হচ্ছে কি মেন verb, মেন ভার্বের 4 নাম্বার, is হচ্ছে হেল্পিং verb অর্থাৎ primary helping verb. They have gone to Kolkata, তাহলে এখানে gone, go went gone, sorry go went gone, তাহলে গনটা হচ্ছে কি মেন ভার্বের 3 নাম্বার ফর্ম, have হচ্ছে কি একটা হেল্পিং verb. বুঝতে পেরেছো আশা করছি কীভাবে মেন verb এবং হেল্পিং verb চেনা যায়। একটা কথা মনে রাখবে, সাবজেক্টের পরেই কখনো V3 হয় না, সাবজেক্টের পরেই V3 হয় না। সাবজেক্টের সাথে যদি কি হয় have has had যুক্ত থাকে তারপরে কিন্তু V3 হয়। তাহলে কথা ইডি থাকলে V2 হয়, অথবা ইডি থাকলে কি হয় V3 হয়। তাহলে এখানে মনে রাখবে এটা কিন্তু V2 এ রয়েছে, বুঝতে পেরেছো, V2 এ রয়েছে। তাহলে দেখো I am a student, অন্যকে বলবে এখানে তো verb নেই। মনে রাখবে যখন কোনো বাক্যে যখন কোনো বাক্যে মেন verb থাকবে না, তখন হেল্পিং verb মেন ভার্বেরই কাজ করে। মনে রাখবে, হেল্পিং verb যদি বাক্যে একা থাকে, তাহলে সেটা মেন verb হিসাবেই বাক্যে ব্যবহার হয়েছে। যেমন ধরো, বাড়ির প্রধান সাধারণত কে হয়? বাবা। ধরো কোনো কারণে বাবা অনুপস্থিত রয়েছে, তাহলে সেই বাড়ির প্রধান এখন কে বলো? অবশ্যই মা। তাহলে কি বুঝলাম? যদি মেন verb থাকে, তাহলে অ্যাম, is, আর মানে be verb, have verb এবং do ভার্বগুলি হেল্পিং verb হিসাবে ব্যবহার হবে। কিন্তু যখন মেন verb বাক্যের মধ্যে থাকবে না, তখন হেল্পিং ভার্বগুলোই, অর্থাৎ প্রাইমারি হেল্পিং verb যেগুলো রয়েছে, অর্থাৎ be verb, have verb R do verb, এগুলি মেন verb হিসাবে বসবে। বুঝতে পেরেছো? যেমন be verb, have verb, do verb, তাহলে কখনো কি হয়, মেন ভার্বের সঙ্গে যদি থাকে তাহলে হেল্পিং verb হিসাবে বসবে, আর যদি একা থাকে তাহলে সেটা মনে রাখবে মেন verb হিসাবে বসেছে। বুঝতে পেরেছো? তাহলে I am a student, এখানে কিন্তু অ্যামটা কিন্তু একটি main verb. She was a dancer, তাহলে কী হবে দেখো, ওয়াজটা একটা কি main verb. She has a car, তাহলে হ্যাজ, তার একটা গাড়ি আছে, তাহলে হ্যাজ এখানে কিন্তু হেল্পিং verb নয়, এখানে কিন্তু মেন verb হিসাবে বসেছে। বুঝতে পেরেছো? মনে রাখবে, একা থাকলে তাহলে কিন্তু সেটাই কিন্তু মেন verb. চলো দেখার চেষ্টা করো, I am teaching, I am teaching, তাহলে এটা বলো টিচিংটা কি একটা মেন verb, তাহলে মেন verb কত নাম্বার ফর্ম? 4 নাম্বার ফর্ম। এক কথা মনে রাখবে, তাহলে মেন verb যেই থাকবে বাক্যের মধ্যে তার পাঁচটি ফর্মের মধ্যে যে কোনো একটি ফর্ম সেখানে ব্যবহার করা হবে। মেন verb থাকা মানেই তার ফর্ম কিন্তু রয়েছে, অর্থাৎ পাঁচটির মধ্যে যে কোনো একটি ফর্ম কিন্তু বসবে মেন verb থাকা মানেই। তারপর দেখো অ্যাম, আগের বাক্যে দেখো কি হয়েছিল, I am student, অ্যামটা কিন্তু একটা কি হয়েছিল মেন verb, কারণ যেহেতু কি ছিল কোনো মেন verb ছিল না, তাহলে হেল্পিং verb মেন verb হিসেবে কাজ করেছে। মনে রাখবে মেন verb ছাড়া বাক্য তৈরি কখনোই করা যায় না। কিন্তু এই বাক্যে দেখো টিচিং যেহেতু এটা মেন verb, তাহলে কি আছে অ্যামটা এখানে হেল্পিং verb। দেখো she was dancing, তাহলে এখানে দেখো ডান্সিং এটা কি হয়ে গেল একটা মেন ভার্বের কত নাম্বার ফর্ম? 4 নাম্বার ফর্ম। ওয়াজটা কি এখানে অবশ্যই হেল্পিং verb, কারণ যেহেতু মেন verb রয়েছে। তারপর দেখার চেষ্টা করো যে she has eaten rice, তাহলে এখানে কি হবে? She has written rice কি হবে? ইটেনটা হচ্ছে কি ভার্বের 3 নাম্বার ফর্ম।
হ্যাজ হচ্ছে কি এখানে কিন্তু হেল্পিং verb, এখানে হ্যাজ এখানে হেল্পিং verb, কিন্তু এখানে হ্যাজ দেখো এটা হচ্ছে কি মেন verb। বুঝতে পেরেছো? একা থাকলে হেল্পিং verb কী হবে? মেন verb হবে। আর যদি ভার্বের সঙ্গে থাকে, অর্থাৎ অ্যাকশন ওয়ার্ডের সঙ্গে থাকে, তাহলে সেখানে কিন্তু হেল্পিং verb হবে। তারপর দেখো একটু ফর্মগুলো দেখার চেষ্টা করো। ফর্মগুলো বি ভার্বের যেমন ফর্ম রয়েছে, বি ভার্বেরও নিজস্ব কিন্তু ফর্ম রয়েছে। আমরা দেখেছিলাম যে যদি কোনো বাক্যে কোনো শব্দ মেন verb হয়, তাহলে পাঁচটা ফর্মের মধ্যে যে কোনো একটি ফর্ম হিসাবে বসবে, ঠিক আছে? যে কোনো একটি ফর্ম হিসাবে বসবে। ঠিক তেমনভাবেই যখন হেল্পিং verb কী হবে, মেন verb হিসাবে ব্যবহার হবে, তখন সেই হেল্পিং ভার্বেরই আবার কি হবে, পাঁচটি ফর্ম হবে। যেমন দেখো এম is আর, একটা বি ভার্বের ফর্মগুলো দেখো, এম is আর, তাহলে এখানে কি হবে, এম আর হচ্ছে তোমার ইজ, আর হচ্ছে V1, M R হচ্ছে V1, was were V2, been হচ্ছে এটা কি, তাহলে কী হয়ে যাবে, বিনটা হচ্ছে কি V3, are being হচ্ছে V4, আর ইজটা হচ্ছে V5, অর্থাৎ এস বাই এস। তারপর হ্যাভ হচ্ছে কি হবে, have, had, had, having, has, do, did, তাহলে কী হবে do, did, তারপর কি ডান, ডুইং, ডাজ। তাহলে এক্ষেত্রে আমরা কি বুঝলাম যে যখন বাক্যে হেল্পিং verb main verb হিসাবে বসবে তখন তার পাঁচটি ফর্ম হবে, পাঁচটি ফর্ম হবে। যেমন অ্যামটা তাহলে কোন ফর্ম হলো, মেন ভার্বের 1 নাম্বার ফর্ম এখানে। ওয়াজটা কি বি ভার্বের 2 নাম্বার ফর্ম, হ্যাজটা কি, হ্যাজ হচ্ছে হ্যাভ ভার্বের 5 নাম্বার ফর্ম, have ভার্বের 5 নাম্বার ফর্ম। আশা করছি বুঝতে পেরেছো যে কিভাবে হেল্পিং verb আর মেন verb চেনা যায়। তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, দেখো আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে যে কিভাবে হেল্পিং verb এবং মেন verb চেনা যায়। মনে রাখবে। Thank you, thank you so much. সুস্থ থাকো, ব্যস্ত থাকো আর পড়াশোনা করতে থাকো।